ভর্তা কম বেশি সবারই পছন্দ। তিনটি ভর্তার রেসিপি থাকছে এই কন্টেন্টে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তাহলে এবার আজকের আখণ্ড দেখুন হেঁশেলের কাণ্ড। ঝিঙ্গে খোসা ভর্তাও যে ভিন্ন একটা ভর্তার টেস্ট দেয় ধারণাই ছিল না। অনেকদিন আগে ইন্টারনেটে দেখেছিলাম, ভর্তাটা যেভাবে করলাম সেটাই শেয়ার করতে যাচ্ছি। ঝিঙ্গের খোসা একটু মোটা করে ছুলতে হবে, তারপর কেটে ধুয়ে সিদ্ধ করে নেবার পর ব্লেন্ডারে খোসা, 3টে কাঁচামরিচ, 3-4 কোয়া রসুন, স্বাদ মতো লবণ একসাথে ব্লেন্ড করে নেব। সামান্য সরিষার তেলে ফোড়নে দেব শুকনো মরিচ ও কালো জিরে। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে হয়ে গেল ঝিঙ্গে খোসা ভর্তা। ও আরেকটা বিশেষ ব্যাপার, সেটা হলো ঝিঙ্গে তেতো কিনা তা অবশ্যই দেখে নেবেন। ঝিঙ্গে খোসা ভর্তা ভাপ তোলা ভাতে একবার ট্রাই করাই যায়। চলে যাচ্ছে দ্বিতীয় ভর্তার রেসিপিতে। ভর্তার সবগুলো উপকরণ ধুয়ে একটি ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি। উপকরণগুলো হলো 6 কোয়া রসুন, 6-7টি কাঁচামরিচ, কিছুটা পেঁয়াজ কুচি, চিংড়ি শুটকি 2 টেবিল চামচ পরিমাণ ও একদম ফ্রেশ 3টি কচি লাউ পাতা হাতে এইভাবে ছিঁড়ে কয়েক টুকরো করে দিলাম। তারপর স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো সরিষার তেল উপরে এভাবে ছড়িয়ে দেব। এবার ঢেকে মিডিয়াম লো ফ্লেমে ভেজে নেব। তারপর কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে সেই ঐতিহ্যবাহী শিলপাটায় বেটে নিয়েছি। এবার প্লেটে নিয়ে নিলাম গরম ভাত। বেটে নেওয়া ভর্তা বাটিতে তুলে নেবার পর কিছুটা সরিষার তেল ভর্তার উপর দিয়ে ছড়িয়ে দেব। অত্যন্ত সুস্বাদু লাউ পাতার এই ভর্তা গরম ভাতের সাথে বিসমিল্লাহ বলে প্রথম লোকমায়ের স্বাদ যখন টের পাবেন তখন বলবেন, যাক কষ্ট সার্থক, আলহামদুলিল্লাহ। এখন চলে যাব পরবর্তী ভর্তার রেসিপিতে। সব শেষে থাকছে পৃথিবীর সবচেয়ে সহজ রসুন ভর্তা। বড় বড় 4 কোয়া রসুন সামান্য সরিষার তেলে বাদামি করে ভেজে নিয়ে কাঁটা চামচ দিয়ে ম্যাশড করে নিয়েছি। তারপর অ্যাড করলাম স্বাদ মতো লবণ, সামান্য চিনি, শুকনো মরিচের গুঁড়ো আধা চা চামচ পরিমাণ, সামান্য তেলে নেওয়া জিরার গুঁড়ো, সাদা ভিনেগার বা সিরকা আধা চা চামচ পরিমাণ, সবশেষে সরিষার তেল 2 চা চামচ পরিমাণ। ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিলেই হয়ে গেল রসুন ভর্তা অথবা রসুনের ইনস্ট্যান্ট আচার বা চাটনি, যাকে বলে 3 in 1 recipe. এবার সেই প্রিয় ভাপ তোলা গরম ভাতে লাল ঝাল রসুন ভর্তা একেবারে শান্তির একটি খাবার। এই ছিল আজকে 3 ধরনের ভর্তার রেসিপি। আগামীতে আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ ও সুন্দর থাকুন এবং আপনাদের দোয়ায় রাখুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।